Hello guys, this is Mohit. আমি দেশের বাইরে বসবাস করতেছি প্রায় 3 বছর ধরে। এর ভিতর আমি এস্তোনিয়াতে 5 মাসের বেশি ছিলাম এরাসমুসে। নতুন ইউনিভার্সিটি, নতুন দেশ, নতুন মানুষ, নতুন সব অভিজ্ঞতা। এছাড়া আমার ইউরোপের অনেকগুলো দেশ ঘোরার সৌভাগ্য হয়েছে। পাশাপাশি আমি ইটালির অনেকগুলো প্রভিন্সেও ঘুরেছি। কয়েকটা প্রভিন্সে আমি মাসের পর মাস থেকেছি। আমার এই 3 বছরের অভিজ্ঞতা থেকে আমি আপনাদের আজকে অনেকগুলো বিষয় নিয়ে বলবো। মনে রাখবেন, এটা আমার নিজস্ব মতামত। এক নম্বর যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আপনাদের কি ইটালিতে আসা উচিত কিনা। আমি বলবো আপনাদের যদি বাজেট কম থাকে এবং আপনারা যে কম খরচে পড়তে চান তাহলে ইটালি একটা দারুণ অপশন। কারণ এখানে আপনাকে স্কলারশিপ দিচ্ছে, আপনি কম খরচে পড়তে পারতেছেন, পাশাপাশি ইটালি এবং ইউরোপে বসবাস করার একটা অভিজ্ঞতা হচ্ছে। আপনারা যদি জানতে চান যে ইটালিতে পড়াশোনা করার সুযোগ সুবিধা কী কী, তাহলে আপনারা এই ভিডিওটা দেখতে পারেন। আমি লিঙ্কটা হচ্ছে অ্যাড করে দিচ্ছি। 2 নম্বর যে পয়েন্টটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আপনাদের কেন ইটালিতে আসা উচিত না। আপনার যদি বাজেট ভালো থাকে তাহলে আপনার হাতে কিন্তু আরও ভালো ভালো অপশন থাকবে যেখানে কিনা সিস্টেমটা ক্লিয়ার এবং আপনি কাজের সুযোগ সুবিধাও বেশি পাবেন। এখন ইটালিতে কাজের সুযোগ সুবিধা কেমন বা এখানে কেন আসা উচিত না, আসলে কি টাকা পয়সা ইনকাম করা যায় নাকি যায় না, এই সব কিছু নিয়ে আমি হচ্ছে আমার এই ভিডিওতে আলোচনা করেছি, আপনারা চাইলে সেটা দেখে নিতে পারেন। 3 নম্বর যে পয়েন্ট নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ইটালিতে ভিসা রেশিও কেমন। এখন এইটা নিয়ে যদি আমি কথা বলতে চাই তাহলে আমাকে আলাদা একটা ভিডিও বানাইতে হবে, বাট আমি শর্ট করে বলার চেষ্টা করতেছি। এখন এক্স্যাক্টলি ভিসা রেশিও কত এটা কিন্তু বলা একটু ডিফিকাল্ট, যেহেতু এটা এম্বাসি ভালো বলতে পারবে, আমার পক্ষে অথবা আরেকজনের পক্ষে কিন্তু বলা পসিবল না। বাট এখন পর্যন্ত আমি যা দেখছি এই বছর ভিসা রেশিও অনেক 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 ফালতু ছিল। তার একটা কারণ হচ্ছে যে ইটালিয়ান যে এম্বাসি আছে বাংলাদেশে সেটা হচ্ছে বহুত বড় ফালতু একটা এম্বাসি, এটাই সত্যি। 2022 সালে ওরা হচ্ছে আমাদের সাথে কাহিনী করছে, 2023 সালে ওরা নতুন কাহিনী করছে, 2024 সালে আবার আরেকটা কাহিনী করছে, 2025 সালে এসে আবার নতুন কাহিনী করছে। সো ওরা প্রতি বছরই কাহিনী করে। আর যেহেতু প্রতি বছর প্রচুর অ্যাপ্লিক্যান্ট হচ্ছে, 2022 সালে অ্যাপ্লিক্যান্ট যত ছিল আমার মনে হয় 2025 সালে এসে এটা 3-4 গুণ বেড়ে গেছে আর কি। এবং রিজেকশনের কারণ ছিল একটাই, সেটা হচ্ছে ফিনান্সিয়াল ইস্যুস। এমনও পোলাপান আছে যারা হচ্ছে ইটালির নাম্বার 1 নাম্বার 2 ইউনিভার্সিটি থেকে হচ্ছে অফার লেটার পাইছে, দেন স্টিল রিজেকশন খাইছে। ফাইনালি যেটা বলবো যে ভিসার ইস্যু খারাপ হইতেই পারে, বাট আপনার বেলা যেটা খারাপ হবে এমন তেমন কথা নেই। সো রিস্ক নিতে হবে আপনাকে। আপনাকে কিন্তু এজেন্সি ভিসা দিতে পারবে না। ফর এক্সাম্পল আপনি তো ফেসবুকে দেখবেন যে ওরা হচ্ছে প্রচুর প্রমোট করতেছে যে আমাদের এই বছর এত এত ভিসা হয়েছে, বাট জিনিসটা কিন্তু এমন না। হ্যাঁ, ওরা হয়তো বা কয়েক হাজার কাজ করছে, এর মধ্যে হয়তো 10-15টার ভিসা হয়েছে। সো আপনি যদি ওদের হিসাব করেন তাহলে কিন্তু হবে না। আমাদের যে ব্যর্থতা সেটা কিন্তু আমরা সোশ্যাল মিডিয়াতে পাবলিশ করবো না।
ইন্টারনেটে যা দেখবেন সেটা বিশ্বাস করবেন না। তার কারণ কি সেটা আসলে আমার ব্যঙ্গে বলারও কিছু নেই, বাট আমি আপনাকে এটা বলতেছি যে একটা মানুষ যে কথা বলতেছে সেটা সত্যি কিনা সেটা কিন্তু আমি আর আপনি জানি না। আমি যেহেতু ইটালিতে থাকি, তাই আমি সোশ্যাল মিডিয়াতে গেলেই আমি ইটালি নিয়ে অনেক ভিডিও পাই। এসব ভিডিও দেখে মাঝে মধ্যে কনফিউজড হয়ে যায় আমি হাসবো নাকি কান্না করব। একটা ছেলে যে কিনা নিজেই ইলিগাল ওয়েতে ইটালিতে এন্ট্রি নিছে অথবা এজেন্সির মাধ্যমে এসেছে, সে আপনাকে কিভাবে বলবে ইটালিতে কিভাবে পড়াশোনা করতে হয়? না তার নিজের কোনো অভিজ্ঞতা আছে, না সে নিজে কিছু করছে। সো যাই হোক না কেন, পরামর্শ এটাই যে দিন শেষে আপনার রিসার্চ আপনাকে করতে হবে, আপনার সিদ্ধান্ত আপনাকে নিতে হবে। পরবর্তী প্রশ্নটা হচ্ছে যে ইটালিতে যেসব বাংলাদেশিরা থাকে তারা কেমন? একটা কথা আছে যে আপনার এনভায়রনমেন্ট যেমন, আপনি দিন শেষে ওই এনভায়রনমেন্টের কিন্তু একটা অংশ হয়ে যাওয়ার পসিবিলিটি বেশি। সো এখানে যারা থাকে, যেসব বাংলাদেশিরা থাকে, আমি সবাইকে খারাপ বলবো না, বাট বেশিরভাগই হচ্ছে একটু ফালতু টাইপের পাবলিক। ওদের কথাবার্তা আপনার শুনলে মেজাজ গরম হয়ে যাওয়ার সম্ভাবনা হচ্ছে ধরেন অনেক বেশি আর কি। সো তারা আপনাকে ইনফ্লুয়েন্স করার চেষ্টা করে। যেমন আমাকে অনেক ইনফ্লুয়েন্স করার চেষ্টা করছে যে পড়াশোনা করে কি হবে, ডকুমেন্টস চেঞ্জ করে ফেল, এই সেই ব্লা ব্লা ব্লা। সো আমি কিন্তু ইনফ্লুয়েন্স হয় নাই। হয়তো আমি অনেক ওদের মতো টাকা কামাতে পারতেছি না, বাট স্টিল আমি কিন্তু ইনফ্লুয়েন্স হই নাই। কিন্তু অন্যান্য যেসব পোলাপাইন আসে তারা হচ্ছে কি করে, একটা সেমিস্টার ঠিকমতো ক্লাস করে দেন হচ্ছে ওরা পড়াশোনা বাদ দিয়ে কাজ করা শুরু করে আর কি। সো যার কারণে ওদের হচ্ছে পড়াশোনা ওইখানেই সমাপ্তি হয়ে যায়। পরবর্তী যে টপিকটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে যারা এজেন্সি অথবা যারা হচ্ছে দেশের বাইরে আছে স্টুডেন্ট হিসাবে, অথবা যারা দেশের বাইরে থেকে হচ্ছে স্টুডেন্টদের হেল্প করে বাইরে যাওয়ার জন্য, তারা কেমন? সবাই খারাপ এটা আমি বলবো না, বাট বেশিরভাগ পাবলিকই হচ্ছে হেল্প করার চেয়ে দান্দামির চিন্তাই ঘুরে, কারণ ইজি মানি। একটা জিনিস আপনাকে মনে রাখতে হবে, এজেন্সি হোক বা যাদের হচ্ছে দান্দাবাজি থাকে, যাদের চিন্তা ভাবনা থাকে টাকা কামাবে যেমন এনি how বা আপনাকে আটকাবে, তাদের কাজ হচ্ছে কি, তারা আপনাকে বিভিন্নভাবে হচ্ছে প্রলোভন দেখাবে যে ভিসা হবে, ভিসা রেশিও ভালো, এই সেই, কোনো টাকা দিতে হবে না শুরুতে, ভাই আপনি জাস্ট আপনার ডকুমেন্টসগুলো দেন, কোনো টাকা দিতে হবে না, এরকম বহুত কাহিনী করে। বাট আপনি একটা জিনিস নিজেকে প্রশ্ন করেন যে একটা মানুষ বা একটা এজেন্সি আপনাকে কেন হেল্প করবে, তাদের বেনিফিটটা কি? ধরেন ইটালিতে আপনি যদি আসতে চান, আপনার অ্যাটলিস্ট 1 লক্ষ টাকা খরচ হবে। ওরা কেন আপনার পিছনে ইনভেস্ট করবে যেখানে ওরা কোনো টাকা পয়সা নিচ্ছে না? এই প্রশ্নটা আপনার মাথায় আসা উচিত। আমি বলবো তারা আপনার কাছ থেকে টাকা নিবে, যখন তারা হচ্ছে আপনাকে আটকায় ফেলবে তখন ওরা ঘুরে পিছিয়ে আপনার কাছ থেকে ঠিকই টাকা নেবে। এটা হচ্ছে আমার এক্সপিরিয়েন্স, গত 3-4 বছরের এক্সপিরিয়েন্স থেকে বলতেছি, টাকা পয়সা আপনার থেকে ঠিকই নিয়ে নিবে। তারপর যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে নাগরিকত্বের পিছনে দৌড়াবেন না। আমাকে অনেকে প্রশ্ন করে যে আমি কবে নাগরিকত্ব পাবো বা আমি হচ্ছে কখন হচ্ছে এখানে ডকুমেন্টস পাবো, যদি আমার ডকুমেন্টস এখানে আসছে। বাট ওরা কেন আমাকে জিজ্ঞেস করে আমি জানি না, হয়তো ওদের একটা ধারণা আছে যে ইটালিতে যারা থাকে ওরা হয়তো বা দেশে যেতে পারে না আর কি, যেহেতু বেশিরভাগের কাহিনী হচ্ছে এরকম যে 5-7 বছর যেতে পারতেছে না। সো আমাকে অনেকে জিজ্ঞেস করে যে আমি কবে ডকুমেন্টস পাবো, কবে হচ্ছে বাংলাদেশে যেতে পারবো। বাট তাদের জন্য আর কি আমার ডকুমেন্টস আছে, আমি যে কোনো সময় বাংলাদেশে যেতে পারবো, এটা কোনো সমস্যা না। বাট সিটিজেনশিপ যেটা হচ্ছে কবে পাবো, এটার কোনো উত্তর আমার কাছে নাই। আমি সিটিজেনশিপ পাওয়ার জন্য দৌড়াচ্ছি না, এটা একটা প্রসিডিওর আছে, আমি প্রসিডিওরের মতো স্মুথলি যাচ্ছি, একটার পর একটা যে প্রসিডিওর আছে রিয়েল প্রসিডিউর আর কি। আমি প্রসিডিউরে যাব, সেটা যদি 10 বছর হয় 10 বছরে আমি পাবো, 11 বছর হলে 11 বছরে পাবো। আমার তাড়াহুড়ার কিছু নাই আর কি, যে আমাকে 5 বছরের মধ্যে পেতে হবে, 3 বছরের মধ্যে পেতে হবে, এমন কোনো তাড়াহুড়া নাই। সো আপনাদেরও সেম, আপনারা আসেন, আপনারা একটা প্রসেস ফলো করেন। আপনি আগে হোক, একদিন আগে একদিন পরে হোক, আপনি তো সিটিজেনশিপ পাবেন আপনার যদি ইচ্ছা থাকে। ইটালিতে অথবা দেশের বাইরে গিয়ে আমরা মেইনলি যে ভুলটা করি, এটা হচ্ছে যে পড়াশোনা না করা। এখন আমি আপনাদের আরেকটু ডিটেলস বলি। যারা হচ্ছে ইউরোপে আসে তাদের মেইন উদ্দেশ্য থাকে যে গিয়ে পড়াশোনা করবো না, বেশিরভাগ মানুষের। যেমন বিশেষ করে হচ্ছে যারা হচ্ছে লাটভিয়া, লিথুনিয়া, হাঙ্গারি অথবা ক্রোয়েশিয়া অথবা রোমানিয়া, এই সাইডে যত দেশগুলো আছে এইসব দেশে যারা আসে তাদের মেইন উদ্দেশ্যই থাকে যে আমি ইউরোপে এন্ট্রি নিব, আজকে এন্ট্রি নিব, কালকে হচ্ছে বাই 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 বাই। তারা হচ্ছে কী করবে, হয় কিছু যাবে পর্তুগাল, কিছু যাবে স্পেন, কিছু আসবে ইটালিতে, এসে কী করবে ওরা অ্যাসাইলাম মেরে দিবে। অন্যদিকে কী করছে, যেসব পোলাপেন বাংলাদেশে আসছে যারা আসলে টাকা পয়সা নেই, যারা হচ্ছে কম টাকায় পড়তে চাচ্ছে, যেমন লিথুনিয়া অথবা ইস্তোনিয়া, এইসব দেশে একটু কম টাকায় পড়া যায়, অথবা ধরেন হাঙ্গারি, মানে মোটামুটি একটু কমে তো পড়া যাচ্ছে, তাই না? ওরা কী করে, যারা হচ্ছে অলরেডি বাংলাদেশে আছে, যাদের উদ্দেশ্য, যাদের আসলে ইচ্ছে যে পড়াশোনা করবে দেশের বাহিরে, তাদের হচ্ছে পুরো জীবনটা শেষ করে দেয় আর কি। মানে ওদের যে বিদেশে আসার যে অপশনটা থাকে ওইটাই শেষ করে দেয়। মানে কি পরিমাণ সেলফিশ ভাই, তুই আসছস দেশের বাহিরে, অ্যাটলিস্ট পড়ালেখা কর, অ্যাটলিস্ট কয়েকটা বছর থাক, থাকার পর তুই মুভ কর। আজকে আসছে ভাই, কালকেই চলে যাবে, এটা কোনো কথা নয় কি। তাহলে যারা বাংলাদেশে আসছে, যেসব পোলাপেনগুলো ফিউচারে আসতে চাবে, তাদের কি হচ্ছে? তাদের তো পুরো 12টা বেজে দিচ্ছে। ভাই আমার কথা হচ্ছে, আপনি যদি একটা দেশে না থাকতে চান, আপনি যদি হাঙ্গেরিতে আপনার ভালো না লাগে, তাহলে আপনি অ্যাটলিস্ট ওইখানে ব্যাচেলর করেন অথবা মাস্টার্স করেন, শেষ করেন, করে আপনি অন্য একটা দেশে মুভ করেন। আপনি কি করেন ভাই, আজকে ঢুকছেন কালকে আপনি চলে যাচ্ছেন অন্য দেশে, তাহলে কি হচ্ছে? আপনি তো আপনার নিজের জীবনটা শেষ করতেছেন, আপনি দেশের পুরো 12টা বাজিয়ে দিচ্ছেন আর কি। হ্যাঁ, ফিউচার ওরা হচ্ছে ভিসা দেওয়া বন্ধ করে দেয়। আপনি অলরেডি জানেন বাংলাদেশের পাসপোর্ট হচ্ছে নিচের দিকে যাচ্ছে আর কি, এটা আপনি নিজেও জানেন, আমিও জানি। ভাই একটা জিনিস কি, টাকার থেকে বড় জিনিস হচ্ছে আপনি একটা দেশে লিগাল আছেন, আপনি ফ্রিলি মুভ করতে পারতেছেন, এটা হচ্ছে সব থেকে ইম্পর্টেন্ট। আপনি টাকা আজকে না কামাইলেও কালকে কামাবেন। এই ভিডিওটা বানানোর পিছনে আপনাদের ভয় দেখানো না, আপনাদের সচেতন করা। যাই হোক, আপনি নিজে নিজে প্রসেস করে অনেক ভুল হবে, তাও আপনি রিসার্চ করেন, নিজের চেষ্টা করেন। বাট আপনি যদি ফলাফলটা আপনার মন মতো নাও আসে, at least you tried, right? আপনি নিজেকে বলতে পারেন যে আমি চেষ্টা করছি, হয় নাই বাট আমি চেষ্টা করছি। কিন্তু এই যে চেষ্টা করার কারণে আপনি অনেকটা কনফিডেন্স পাচ্ছেন, অনেক কিছু শিখতে পারতেছেন এবং ফিউচারে বেটার ডিসিশন নিতে পারতেছেন। এটা হচ্ছে বিষয় আর কি। যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। সো এই ভালো থাকবেন, পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে। Bye bye.